হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটি ওয়ান এক্সবেট বা মেলবেট অ্যাকাউন্ট থেকে আপনারা কিভাবে কোনো ফুটবল বা ক্রিকেট খেলায় আপনি বাজি ধরবেন। আপনি যদি চান যে আমি ক্রিকেট খেলায় বাজি ধরবো, তাহলে আপনাকে ওয়ান এক্সবেট বা মেলবেট অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওয়ান এক্সবেট আর মেলবেট দুইটি অ্যাপের একই, সবগুলো সেটিং একই। আপনি চাইলে যে কোনো একটি চুজ করতে পারেন। আপনি এখান থেকে এই যে একটা, আপনি যে এই নিচে অনেকগুলো অপশন দেখতে পারবেন, ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল, টেনিস, এগুলো দেখতে পারবেন। আপনারা এইভাবে এগুলো স্ক্রল স্ক্রল করবেন স্ক্রল করবেন। আমি বাজি ধরতে চাচ্ছি হচ্ছে যে ক্রিকেটে, তো আমি এই যে এই ক্রিকেটটা এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে লাইভ আর একটা হচ্ছে প্রি ম্যাচ। যারা লাইভ সেটা হচ্ছে যে বর্তমান যে খেলাটা হচ্ছে রানিং আছে, মনে করেন যে বর্তমান একটা বাজে বারোটায় একটা খেলা শুরু হয়েছে, ওই খেলাটা বর্তমান রানিং আছে, ওইটা আপনি এই লাইভ অপশনে দেখতে পারবেন। আর একটা হচ্ছে প্রি ম্যাচ, এটা হলো যে মনে করেন যে বর্তমান একটা বাজে একটা খেলা আজকে তিনটার সময় শুরু হবে বা পাঁচটার সময় শুরু হবে বা একদিন পর শুরু হবে বা মনে করেন যে এক সপ্তাহ পর শুরু হবে, এগুলো আপনারা এই প্রি ম্যাচে দেখতে পারবেন। আমি যেহেতু দুই দিন পরের একটা ম্যাচ, ইন্ডিয়ার ম্যাচ, আমি ওই জায়গায় বাজি ধরতে চাচ্ছি, এজন্য আমি এই প্রি ম্যাচের উপর একটা ক্লিক করে দেব। তারপর আপনারা এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন, অনেকগুলো ম্যাচের অনেকগুলো লিস্ট দেখতে পারবেন। আপনারা যেই ম্যাচটিতে আপনারা বাজি ধরতে চান আপনারা ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ইন্ডিয়া ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার একটা ম্যাচ আছে, এই ম্যাচটিতে আমি বাজি ধরতে চাই, এই জন্য আমি এখানে একটা ক্লিক করে দেব। তারপর আপনি এখানে দেখতে পারবেন যে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা। এখানে একটা বিষয় হচ্ছে, আপনারা যখন বাজি ধরবেন তখন এই যে এখানে সিলেক্ট করতে হবে টিম, টিম উইন, এই জায়গায় সিলেক্ট করতে হবে। এই জায়গায় কিন্তু আপনার এইভাবে এইভাবে কোনো নাম দেওয়া থাকবে না যে ইন্ডিয়া, এভাবে থাকবে না যে সাউথ আফ্রিকা, এখানে থাকবে টিম ওয়ান আর হচ্ছে টিম টু। এই যেহেতু এই ইন্ডিয়া আছে এক নম্বরে, তাহলে এটা হবে টিম ওয়ান, এটা হচ্ছে টিম ওয়ান। আর এইটা সাউথ আফ্রিকা এখানে আছে দুই নম্বরে, মানে দ্বিতীয়তে আছে, এই জন্য এটা হবে টিম টু। বুঝতে পারছেন?
আমি চাচ্ছি যে আমি ইন্ডিয়াতে বেট করব, ইন্ডিয়া এই ম্যাচটি উইন হবে। আমার, আমার মনে হইতেছে, আমি আর কি একটা প্রেডিকশন করলাম আর কি। তো আমি এই যে আমি এই টিম ওয়ান মানে টিম ওয়ান মানে এই যে এই team, team win W one এই জায়গায় একটা ক্লিক করে দেব। তারপর আমি কত টাকা আমি, আমি বেট প্লেস করতে চাই, মনে করেন যে আমি এই যে ফাঁকা ঘরে একটা ক্লিক করে দেব, দিয়ে আমি এখানে পাঁচ হাজার সিলেক্ট করে দিলাম। মনে করেন যে আমি পাঁচ হাজার বেট করব, আমি পাঁচ হাজার এখানে সিলেক্ট করে দিয়ে আমি যদি এই বেটে ক্লিক করে দিই তাহলে কিন্তু টাকাটি সাত সাত বেট হয়ে যাবে। আমি বেট করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, আমার আমি বেটটা করে দিয়েছি, আমার বেটটা সফলভাবে আমার বেটটা সফলভাবে লেগে গেছে। এখন আমি বেট হিস্টোরি কোথায় দেখব? আপনি এই যে এই হিস্টোরি এই জায়গায় যদি একটা ক্লিক করেন, এই এই হিস্টোরি এই জায়গায় একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন। এই যে আমি এখানে যে উপরে দেখতে এই যে এই যে অপশনটা, এই যে এই বেটটা দেখতে পাচ্ছি, আমি এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমি আমার বেটটি দেখতে পারবো। যদি ইন্ডিয়া উইন হয় তাহলে এই বেটটি উইন হবে এবং আমাকে পাঁচ হাজার টাকাতে মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা দেবে, কারণ ইন্ডিয়ার জেতার চান্স অনেক বেশি সাউথ আফ্রিকার তুলনায়। কারণ ইন্ডিয়া, আপনারা সবাই হয়তো জানেন যে ইন্ডিয়া ক্রিকেটে একটি অনেক ভালো টিম। তো আপনারা যদি বেট করতে চান তাহলে আপনারা এভাবে বেট করবেন। আর আমি একটি একটি একদম ট্রাস্টেড সাইট মেলবেট, আমি মেলবেটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আর প্রোমো কোড দিয়ে দেবো। আপনারা প্রোমো কোড ইউজ করবেন, ইউজ করে একটা অ্যাকাউন্ট খুলবেন, খুলে আপনারা ডিপোজিট করবেন। আপনারা প্রতি সোমবার বোনাস পাবেন এবং হচ্ছে আপনারা ফার্স্ট ডিপোজিটে বোনাস পাবেন। তাছাড়াও আপনি সবসময় যে কোনো প্রয়োজনে সবসময় আপনি হেল্প সেন্টার থেকে সাপোর্ট নিতে পারেন, অথবা আপনি আমার যদি আপনি আমার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট খুললেন, অথবা মানে আপনি যদি এই প্রোমো কোডটি আমার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া প্রোমো কোডটি ইউজ করেন তাহলে আপনারা সবসময় আমাদের থেকে সাপোর্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।